এটা কি দুজনই আছে? দুইজন আছি। ওই কে দেখবেন? আপনি দেখবেন নাকি? এই যে 1 এবং 2 গুটি, 1 এবং 2,
ওদেরকে দেখেন, ওদিক ক্যামেরার ওইদিকে দেখেন, কেমন হয়েছে।
দেখে
সমস্যা নেই, আমরা যাই। আগে এটা দেখে নিন কোনো গুটি আছে কিনা, আবার পরে আবার বলবেন যে আর কিছু।
থাকবে না।
হ্যাঁ ঠিক আছে, আমরা শুরু করি।
বিরল বাজার, বিরল বাজার।
বিরল বাজারে লটারি হচ্ছে।
বিরল বাজার
ও
1 হচ্ছে মাহমুদুর রহমান জুয়েল।
আগে বলেছি,
আমাদের এই যে তালিকাতে যে সিরিয়ালে পড়ছি সেই সিরিয়ালটা আমরা রাখছি। 1 হচ্ছে মাহমুদুর রহমান জুয়েল, মাহমুদুর ট্রেডার্স, এবং 2 হচ্ছে মোহাম্মদ নূর জামাল, মোহাম্মদ খুশি ট্রেডার্স। ঠিক আছে, দুইজন। আমরা বলে নি যেটা করব, এই জিনিসটা হচ্ছে যে আমরা নিজেই হচ্ছে যে ঘুরাই, আমিই ঘুরাই, কাউরে না দিই। আমরা 5 পাকের পরের থেকে যদি পরের গুটিটা তখন তুলে নেব, প্রথম 4-5 পাকে কিন্তু তুলছি না। ঠিক আছে, 5টা পাক কিন্তু হচ্ছে যে দেখে নিয়েন আগে। এরপরের থেকে যদি গুটি বাঁধে তাহলে বললেন,
এখন যদি লাগলে আর লাগছে, পড়ছে পড়ছে, এই যে পড়ছে একটা। এক নাম্বার ডিক্লেয়ার করে
আপনি দেখে নিয়েন, নাহলে আমি একটু কলম তো আলাদা কালার আবার নিয়ে আসি নাই।
স্বাক্ষর দিই।
300 টাকা।
ওইটা ইয়ে করেন তো, খুলেন, যাচ্ছি।
শঙ্করপুর।
আমাদের 2 নাম্বার শঙ্করপুর মোড়,
কয়জন আছে?
আবেদনকারী মোট 8 জন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই যে বেনজির আলী, উনি দেখে গিয়েছিলেন, ওনারে দেখাইয়া দিয়েছি, ওনারটা আমরা বাদ দিচ্ছি, 1 নাম্বার অযোগ্য।
এক নাম্বার, এক নাম্বার থাকবে না, এক নাম্বার ওইদিক রাখেন, গুটির ওইদিক রাখেন।
2 নাম্বার আসলো, দিচ্ছি, 1 তো হচ্ছে যে আপনার বাদ। 2 হচ্ছে ওয়াহিদুর রহমান, যোগ্য।
যোগ্য
3 আরিফ হোসেন,
ধরেন,
যোগ্য। 4 রিপন আলী, আপনার মালিকানার কোনো কাগজপত্র দেয় নাই, রিপন আলীর কি কেউ আসছিলেন?
যোগ্য।
আমি ফোন দিলাম, বললো আসতে। আমি ফোন দিয়েছি।
আচ্ছা, এরপরে 5 রেজাউল ইসলাম, যোগ্য। 6 আমিনুল ইসলাম হৃদয় ট্রেডার্স, যোগ্য। 7 আবুল কালাম, কালাম ট্রেডার্স, যোগ্য। 8 মাহবুবুর রহমান মাহবুব ট্রেডার্স, যোগ্য। আমাদের 6 জন যোগ্য। 2 3
2 আর 4 অযোগ্য, 1 আর 4।
1 আর 4 আপনি দেন, সমস্যা নেই, অযোগ্য।
1 আর 4 অযোগ্য,
2 3 যোগ্য, 5 যোগ্য, 6 যোগ্য, 7 যোগ্য, 8 যোগ্য, 6টা দেখেন বুঝে বুঝছে।
দেখ দেখ।
মানে অযোগ্য দুইটার নামটা বলে দেন।
অযোগ্য দুইজন হচ্ছে বেনজির আলী এবং রিপন আলী। এই হচ্ছে 1 এবং 4 হচ্ছে অযোগ্য, 6টা।
রিপন আলীকে ফোন দিয়ে নিয়েন, কারণ ওনার সাথে ইচ্ছে হচ্ছে সে বলতে পারে, সে দেখে গেলে সুবিধা। এখন থেকে বাদলে বললেন,
খেয়াল করে
হ্যাঁ
জোরে বলা যাবে না তো।
জোরে প্রথম চান্সে দিছিলাম, দেখছিলেন না? সমস্যা নেই, এখন বাদলে খালি বললেন।
ওই বাজছে বাজছে।
দেখ, শঙ্করপুর মোড়।
6 নাম্বার আমিনুল ইসলাম।
আছেন?
ওনার ইয়েটাই প্রথম। হ্যাঁ, ভাগ্য আমিনুল।
এই সব দিয়ে নিয়ে এবার আমাদের হচ্ছে হুসনা বাজার।
ওটা আছে সিরিয়াল।
হুসনা বাজারে আবেদন হচ্ছে 6 জনার। এর ভিতরে বলে যায় দেলোয়ার হোসেন চৌধুরী, চৌধুরী ট্রেডার্স যোগ্য। ওয়াসেম কর্নি আছেন এখনো নাকি উনি হচ্ছে দেখে টেকে চলে গেল? চলে গেছে, থাকতে বলছিলাম ওনার স্বাক্ষর লিখছেন কিনা। ওনারটা হচ্ছে হালনাগাদ কোনো ট্রেড লাইসেন্স নেই, মানে ট্রেড লাইসেন্সই দেয় নাই, এজন্য অযোগ্য। 3-এ আব্দুল আলিম, আলিম ট্রেডার্স যোগ্য। 4-এ মোহাম্মদ মামনুর রশিদ মামুন, মা ট্রেডার্স যোগ্য। 5-এ নূর ইসলাম বাবু, নূর ইসলাম ট্রেডার্স যোগ্য। আতাউর রহমান আসছেন? হ্যাঁ,
ও আপনি
আপনার মালিকানার কোনো কাগজ নাই, দেখবেন নাকি?
না না না, ওটা আমি দেই না, না ডিট দেই, ডিট দেয়নি এটা।
ডিট দেন নাই? হ্যাঁ, ও ডিট না দেওয়ার কারণে আমরা হচ্ছে আপনাকে অযোগ্য রাখছি, কারণ আমাদের দরকার ছিল, বলাই আছে যে হচ্ছে যে মালিকানা যদি নিজস্ব হয় তাহলে খতিয়ান টতিয়ান দেওয়ার, আর কারোর সাথে যদি চুক্তি হয় তাহলে সেই চুক্তিপত্রটা দেওয়ার।
সার্কুলারে বলা ছিল,
ওটা আমি দেই, ওটা আমি দেই।
আচ্ছা, তাহলে আপনারটাও বাদ যাচ্ছে। এবার দেখেন থাকছে হচ্ছে যে 1 3 4 5, এই যে
4 5।
2 6
বাদলে বললেন,
খেয়াল করেন সবাই,
বাদলে বললেন শুধু, কারণ তাহলে যাতে তুলে নিতে পারি,
বক্সে কি সামনে আছেন? বলেন আপনারা।
4 4 4 সিরিয়াল 4।
তুলে দিয়ে নাকি।
হ্যাঁ,
এই যে দেখে নিন আপনারা, আপনিও আছেন।
4 নাম্বার মামুন রশিদ মামুন
এসেলেন?
হোসনা বাজার আছেন বিজয়ী,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আছে।
বিজয়ী ডিলার
না না না, এম এ হান্নান দেবপুর, ওটার হচ্ছে একটা অনুমোদন দেওয়া আছে, এটা দেবপুর কিনা এটা খুঁজেও দেখতে হবে। দেবপুর, কিন্তু তার পাশে দেবপুর। হুম হুম ওরে টেনে তুলে নিয়ে কোথায় থেকে আনছে এটা দেখতে পারো, কই থেকে আনতেছে।
দাও
ওরে গাড়িতে তুলে নিয়ে ওরে দিয়ে দেখে নাও যে হচ্ছে যে কই থেকে আনছে।
দুই তিনটা ছেড়ে দিয়ে একটু
কি বসতে উঠে গেলেন কেন? যে আমরা সব দাঁড়িয়ে রয়েছি তাই।
স্বাক্ষর করবেন না তাই বলবেন।
হ্যাঁ করছি। এরপরে এসে পাইকপাড়া মোড়, আমাদের পাইকপাড়া মোড়ে আবেদনকারী হচ্ছে 7 জন। মোহাম্মদ লিটন, লিটন ট্রেডার্স আছেন। এরপরে আছে Mosammat Nasima Khatun, Khadija traders, Shariful Islam, Maliha variety store, Habibur Rahman, Emon traders, Masud Rana, Ishaq traders, Al Mamnur Rashid, Adnan traders. এরপরে মোহাম্মদ মাইদুল ইসলাম, জিসা ট্রেডার্স। সবাই আছেন 7 জন।
টোটাল
ও যে চাইল দিয়ে
আমাদের 4 এখানে আছে। 1 1 2 3 4 5 6 7।
7 জন, 5 6
একটু দেখে নিতে পারেন, এই যে 7টা, আপনারা কেউ দেখলেও দেখে নিতে পারেন। এখানে তো আছেন 2-3 জন।
দেখতে পারেন সবাই, দেখেন বা 1 3 4 5 6 7।
কারো কোনো এই যে 7 জন নিয়ে কোনো অবজেকশন আছে?
দেখ
কারণ আপনারা বাকি 6 জন বলতেই পারেন এই যে লাস্টে যে মাইদুল ইসলাম ছিল জিসা ট্রেডার্স, তার বলে নিয়েন, আপনি আলাদা লোক তো। হ্যাঁ, জিসা ট্রেডার্স আপনারা বললে কেন আমরা আছি, আমরা নিজেরা দেখছি, সাথে আপনাদেরও যদি কোনো কথা থাকে বলতে পারেন। হ্যাঁ, এ পাশ দিয়ে তুলতে লাগলে আপনি তুলে নিব, সমস্যা নেই। এ পাশ পর্যন্ত যদি থাকে, কারণ ওই পাশ পার হয়ে গেছিল তো, এটা যদি থাকে
পাইকপাড়া মোড়
ওই বেচারাটারই তাহলে তো জিসা ট্রেডার্স নাকি? মোহাম্মদ মাইদুল ইসলাম।
লাস্ট কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বিজয়ী। হ্যাঁ,
সবজি খুলে দিয়েন, আমাদের মনে হয় মোটামুটি কাছে।
আর দুইটা
কি সবাইকে উঠে যাচ্ছে নাকি? আরে না, শেষ করে যান।
একটু একটু আপনি আরেকটু এই বসেন বসেন,
হ্যাঁ আরে না, হ্যাঁ শেষ করে যান। এবার আমাদের কাচারি মোড়, কাচারি মোড়ের তরিকুল ইসলাম একটা হচ্ছে বাদ পড়ছেন, উনারে দেখাইছিলাম আসলে, উনারে আগে বাদ দেওয়ার আগে জিজ্ঞাসা করছি বাসা কোথায়। আমাদের প্রথম হচ্ছে আব্দুল হান্নান, ভাই ভাই চাউল আড়ত, মঞ্জুর রহমান, মহুবুর ট্রেডার্স, সাইদুর রহমান, নিশাদ ট্রেডার্স, জাহাঙ্গীর আলম, হাজি ট্রেডার্স, তরিকুল ইসলাম কুরবানি স্টোর, উনি 5 নাম্বার ইউনিয়নের বাসিন্দা, উনারটা আমরা বাদ, অযোগ্য। মামনুর রশিদ, মৌ এন্টারপ্রাইজ, লুৎফর রহমান, ফিরোজ ট্রেডার্স। 7 জনের ভিতরে আপনার হচ্ছে যে 5 নাম্বার সিরিয়াল, তারটা হচ্ছে যে অযোগ্য। দেন 5 বাদে থাকবে হচ্ছে 6টা, 1 2 3 4 6 7, এই মাঝের 5টা বাদ রাখছি,
1 থেকে 7, 2 3 4 6 7।
পাঁচটা বাদ,
ঠিক আছে?
1 2 3, হ্যাঁ
ছয়টা হবে,
হ্যাঁ ঠিক আছে।
6টা, 7 জন আবেদনকারী আপনার 1 থেকে 7 পর্যন্ত, এর ভিতরে সিরিয়াল হচ্ছে 5 বাদ, 1 2 3 4 6 এবং 7।
ছয়টা।
এপাশে থাকলে বলেন, তুলে দিন। সিরিয়াল 1
আব্দুল হান্নান,
আব্দুল হান্নান
কে
আছে,
হান্নান আছে?
আছেন নাকি? হ্যাঁ,
ছিল, দেখছিলাম।
মোহাম্মদ আব্দুল হান্নান, ভাই ভাই চাউল আড়ত। এইবারেরটাই শেষ।
হ্যাঁ লটারি চলতেছে,
আপনার আছেন কিনা? কেডা এই লোকটা পাইলেন নাকি? নাসির আলী নাসিম।
পরে একটু আসেন, একটু
আমাদের হচ্ছে আবেদনকারী ছিল 5 জন, ঠিক আছে? আপনার প্রথম জন নাসির আলী নাসিম, ঢেলপির মোড়ের জন্য এনার হচ্ছে হালনাগাদ কোনো ট্রেড লাইসেন্স নাই, মানে অরিজিনালি ট্রেড লাইসেন্সই দেয় নাই আসলে, এই জন্য বাদ আছে আপনার অযোগ্য। জসিম উদ্দিন, উনি তো দেখেই গেলেন, ওনার হচ্ছে যে শঙ্করপুর বাজারের হচ্ছে যে ডিড,
হান্নান ভাই পাইছেন?
এবং ওনারটা কিন্তু মূল কপি দেওয়া আছে, ফলশ্রুতিতে উনি আমাদের জিজ্ঞেস করবে এরকম না। আর সাক্ষী ডিড কারোরই কোনো স্বাক্ষর নাই।
হান্নান ভাই পাইছেন পাইছেন।
এরপরে 3 নাম্বার আছে শামীম আলী, উনারটা উনি দেখে গেছে, ট্রেড লাইসেন্স হচ্ছে যে 10 নাম্বার ইউনিয়নের। এই তিনজন বাদ। মমিনুল ইসলাম প্লাবন ট্রেডার্স আছেন নাকি? আর হচ্ছে মোকাররম হোসেন মিফতাহুল ট্রেডার্স আছেন? দরকার ছিল, হ্যাঁ আচ্ছা, তাহলে উনারও পাওয়া গেছে প্রতিনিধি। আমাদের হচ্ছে এখানে দুইজন থাকলো, 4 এবং 5, 4 এবং 5, এই যে দেখেন আপনি।
দেখেন দেখেন
4 এবং 5।
5।
হ্যাঁ, আপনারা দুইজন। হ্যাঁ কি? আরে বলি ব্রিজের এপার ওপার, তাহলে এটা একটু বেশি ঘুরাই দিলে কেন ভালো হয়। শেষটা আবার এই যে এবার বাদলে খালি বললেন, বাদলে বললেন।
শেষ বিজয়ী আমাদের শেষ বিজয়।
হ্যাঁ, ও এই লোকই তো একটা আবেদন করে।
এ কার নাম? হ্যাঁ, কার নাম?
হ্যাঁ,
দেখেন দেখেন,
5 5।
মোহাম্মদ মোকাররম হোসেন।
মোহাম্মদ মোকাররম হোসেন মিফতাহুল ট্রেডার্স আমাদের 6 নম্বরের পয়েন্টের হচ্ছে যে বিজয়ী। যাক, আপনারা এখনো অনেকজন আছেন। আমাদের 6টা পয়েন্ট, হ্যাঁ 6টা পয়েন্টে 6টারই নাম বলি, একটু আপনারা শুনে নিয়েন, একটু আর কয়েকটা মিনিট আমাদের দিন। প্রথম পয়েন্ট বিরল বাজার, আমাদের উন্মুক্ত লটারিতে বিজয়ী হচ্ছে মাহমুদুর রহমান জুয়েল, মাহমুদুর ট্রেডার্স। 2 নাম্বার শঙ্করপুর মোড়, মোহাম্মদ আমিনুল ইসলাম হৃদয় ট্রেডার্স, শঙ্করপুর মোড় পয়েন্টে। 3 নাম্বার পয়েন্ট হুসনা বাজার, হুসনা বাজারে আমাদের উন্মুক্ত লটারিতে বিজয়ী হচ্ছে মামনুর রশিদ মামুন, আপনার মা ট্রেডার্স। 4 নাম্বার পয়েন্ট পাইকপাড়া মোড়, পাইকমারা মোড়ের বিজয়ী হচ্ছে মাইদুল ইসলাম জিসা ট্রেডার্স। কাচারি মোড়, কাচারি মোড়ের বিজয়ী হচ্ছে মোহাম্মদ আব্দুল হান্নান, ভাই ভাই চাউলা রোড। সর্বশেষ পয়েন্ট ঢেলপির মোড়, ঢেলপির মোড়ের বিজয়ী হচ্ছে মোকাররম হোসেন মিফতাহুল ট্রেডার্স। আপনারা এই যে যারা হচ্ছে যে আবেদন করেছিলেন তাদেরকে আসলে আমরা যে ফোন দিয়ে ডেকে নিয়ে এসেছিলাম, আপনারা সবাই মিলে থাকলেন। এছাড়াও অন্যান্য প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ উপস্থিত সবার প্রতি আসলে আমরা অত্যন্ত আন্তরিক কৃতজ্ঞতা এই জন্যই জানাই যে আপনাদের এই সহযোগিতার কারণে আমরা কিন্তু 6টা পয়েন্টের যে উন্মুক্ত লটারি এটা শেষ করতে পেরেছি এবং এটা একটু দ্রুত প্রয়োজন, এই জন্যই আমরা পারলে আগামীকালকে থেকে এইখানে যে হচ্ছে যে OMS কর্মসূচি আমরা বলি কালকে থেকেই শুরু করে দেব।
আটা বিক্রয়
আটা বিক্রয় হবে প্রতিটা পয়েন্টের জন্য, কারণ হচ্ছে যে গত সপ্তাহের মঙ্গলবারের দিকে আমরা দেখলাম যে বরাদ্দের চিঠি চলে আসছে যে চাইলে দিতে পারা যাবে। এটা আবার হচ্ছে আপনারা জানেন শুক্র শনিবার ব্যতীত বাকি সব দিন ওই পয়েন্টে বিক্রি হবে, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট করে বলা আছে, এবারে 500 কেজি করে বলা আছে, দুইটাই করে পয়েন্টে
স্যার দুটি করে পয়েন্টে 500 কেজি করে 1 টন প্রতিদিন বরাদ্দ, 1 মেট্রিক টন আটা।
প্রতিদিনের বরাদ্দ।
ওইটা
কালকে কি এই 6টা পয়েন্টে মাল তুলবে
না,
শুরু করবো।
স্যার?
দুইটা
দুইটা পয়েন্ট, 6-এর ভিতরে দুইটা।
দুইটা কে কে তুলবে স্যার?
সেটা পর্যায়ক্রমে রোস্টার বাই রোটেশনে।
এটা সিরিয়ালে প্রত্যেক দিনের হচ্ছে যে সিরিয়াল আপনারা বসলেই হয়ে যাবে, বাই রোটেশন হবে, পরিমাণ তো সমান, অতএব সমস্যা নেই।
আর আজকে আপনারা যারা বিজয়ী হলেন অফিসে আসবেন, আজকে আপনাদের ইয়ে জমা হবে সবকিছু, অ্যাপয়েন্টমেন্ট আজকে, কাল থেকে যেহেতু কার্যক্রম শুরু হতে যাচ্ছে।
আমরা আজকেই আপনাদের সাথে হচ্ছে যে চুক্তি থেকে শুরু করে সবকিছু করতে চাচ্ছি।
হ্যাঁ, আমাদের
ওনার অফিসে নিলে হবে।
সব বলে।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই যে আজকের যে কার্যক্রম উন্মুক্ত লটারির এটা শেষ করছি।